ঢাকার রাজপথ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের শত শত নেতাকর্মীরা হঠাৎ করেই সংসদ ভবনের সামনে এক অভূতপূর্ব মিছিল করে। তাদের হাতে দলীয় পতাকা ও মুখে জয় বাংলা স্লোগান ছিল। ঘটনাস্থলে পুলিশ প্রথমে মিছিলের ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও কর্মীরা সংসদ ভবনের প্রধান ফাটকের সামনে অবস্থান নেন। ঘটনাস্থলে পুলিশ প্রথমে মিছিলের ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও কর্মীরা সংসদ ভবনের প্রধান ফটকের সামনে অবস্থান নেন। পরে হেলমেটধারী পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করলে চারপাশে ধোঁয়া ছড়িয়ে পড়ে এবং বহু কর্মী রক্তাক্ত অবস্থায় আহত হন। এই ঘটনার পর রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, রাষ্ট্রপতির নির্দেশেই নিষিদ্ধ হওয়ার পরেও কিভাবে আওয়ামী লীগ সংসদ ভবনের সামনে এমন সমাবেশ করতে পারল। কেউ কেউ সরকারের ভিতরের গোপন মহলের প্রশ্রয়ের অভিযোগ করেছেন। এমন পরিস্থিতিতে ছাত্র আন্দোলনের নেতা ভিপি নূর এক জরুরি সংবাদ সম্মেলনে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, সংসদ ভবনের সামনে আওয়ামী লীগের মিছিলের পূর্ণ দায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে। প্রশাসনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা গেলে নিষিদ্ধ সংগঠন রাষ্ট্রের কেন্দ্রে প্রবেশ করতে পারত না। নূর আরও হুঁশিয়ারি দেন, ভবিষ্যতে এমন ঘটনা ঘটালে তারা সড়কে অবরোধ সহ কঠোর আন্দোলন নামাবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নূরের সরাসরি অভিযোগ ডক্টর ইউনূসের ওপর রাজনৈতিক চাপ বাড়বে। আন্তর্জাতিকভাবে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ হিসাবে পরিচিত হলেও দেশে তার রাজনৈতিক অভিজ্ঞতা সীমিত। হঠাৎ এই মিছিলের পর নিরপেক্ষ অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করেছেন। এদিকে আওয়ামী লীগের ভিতরে একাধিক নেতা স্বীকার করেছেন, এটি তাদের রাজনৈতিক অস্তিত্ব জানান দেওয়ার শেষ চেষ্টা ছিল। অন্যদিকে বিরোধী দলগুলো নূরের বক্তব্যকে সমর্থন করে আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেওয়ার আহ্বান জানিয়েছে। ঘটনার পর রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।